হ্যালো বন্ধুরা, আজকে এক মিনিটের মাধ্যমে আপনি জেনে যেতে পারবেন বাংলাদেশে আজকে স্বর্ণের দামের কী পরিস্থিতি। কোনো কথা না বলে আমরা সরাসরি স্বর্ণের আপডেট প্রাইসে চলে যাব। এই মুহূর্তে 18 ক্যারেটের 1 গ্রাম স্বর্ণের দাম পড়ছে আজকে 11,964 টাকা। একসাথে এক আনা 18 ক্যারেট স্বর্ণের দাম পড়বে 8,721 টাকা এবং ১ ভরি 21 ক্যারেট সোনার দাম পড়বে 1,39,548 টাকা। এখন দেখে নেব 21 ক্যারেটের কী অবস্থা। 21 ক্যারেটে এই মুহূর্তে 1 গ্রাম স্বর্ণের দাম হচ্ছে 13,957 টাকা। এক আনা 21 ক্যারেট সোনার দাম পড়বে 10,174 টাকা এবং ১ ভরি 21 ক্যারেট সোনার দাম পড়বে এই মুহূর্তে 1,62,794 টাকা। গত 7 তারিখে এক ধাপে স্বর্ণের দাম কমানো হয়েছিল কিছুটা 18, 21, 22 ক্যারেটে, তারপর আর কোনো পরিবর্তন হয়নি, এখন পর্যন্ত সে একই দাম বলবৎ রয়েছে, যার জন্য প্রতিদিন আমরা একই দাম জানাচ্ছি, কেননা প্রতিদিন আমাদের চ্যানেলে স্বর্ণের আপডেট প্রাইসটি জানিয়ে দেওয়া হয়। এই মুহূর্তে বাংলাদেশের সর্বোচ্চ ক্যারেট 22 ক্যারেটের 1 গ্রাম স্বর্ণের দাম পড়ছে 14,622 টাকা। একই সাথে এক আনা 22 ক্যারেট স্বর্ণের দাম পড়বে 10,659 টাকা এবং ১ ভরি 22 ক্যারেট সোনার দাম থাকছে এই মুহূর্তে 1,70,551 টাকা। এটাই ছিল আজকে আমাদের 1 মিনিট gold price update. ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।